আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, তার পাশে হচ্ছে বিভিন্ন দূরত্ব দেখানো হয়েছে এলাকার। সেই সাথে এটি হচ্ছে ভাদাইল বাজার, যেটি ভাদাইল বাজার চার রাস্তার মোহনা। এখান থেকে হচ্ছে এটি কেন্দ্রীয় মসজিদ রোড, তার পাশে হচ্ছে এই পাশে এটি হচ্ছে ভাদাইল পাবলিক, যেটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সেটি। এবং এটি হচ্ছে তিন বন্ধু রুট, ঠিক ভাদাইল প্রাইমারি স্কুল যেটি রয়েছে সেই ভাদাইল প্রাইমারি স্কুল থেকে অল্পটা সামনে গেলে তিন বন্ধু রুট। ভাদাইল তিন বন্ধু রুট বললে কিন্তু সবাই এক নামে চেনে এই রাস্তাটি। যেমন এই রাস্তাটি সরাসরি জামগড়ার দিকে চলে গেছে, পাশের রাস্তাটি ভাদাইল বাজারের দিকে। এবং এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই পাশের বড় বিল্ডিংটি এবং তার পাশে আরেকটি বড় বিল্ডিং রয়েছে। এগুলো সবগুলো সাততলা করে করা, আর একটা পাশে একটা পাঁচতলা করা। দুইটি বিল্ডিংয়ের মাঝখান দিয়ে আরেকটি রাস্তা ভিতরের দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখন ঢালাই করা রাস্তা ভিতরের দিকে গেছে, অল্প একটু জাস্ট এই বিল্ডিংটার পরে দ্বিতীয় বাড়িটি আর কি। আজকে আপনাদের জন্য একটি সুন্দর একটি বাড়ি নিয়ে আসা হয়েছে, একটা ভালো ভাড়া সমৃদ্ধ একটি সুন্দর বাড়ি নিয়ে আসা হয়েছে। সেই বাড়িটি আজকে আমরা দেখব। আমরা সেই বাড়িটির রাস্তাতে প্রবেশ করছি। এটা হচ্ছে ৮ ফিটের রাস্তা, মানে বড় রাস্তাটি থেকে এই ভিতরে একটি প্লট পরেই কিন্তু আমাদের বাড়িটি, যেটি ৮ ফিটের রাস্তা দেওয়া হয়েছে। এটি বাড়িটি যাওয়ার রাস্তা, প্রথম বাড়িটি। এবং এই যে সামনে যে পেস্ট কালার যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। হাতের ডান পাশের যে বাড়িটি, এটি হচ্ছে বাড়ি। এখান থেকে সীমানা শুরু হয়েছে বাড়িটির। এই যে রং করা, সুন্দর রং করা বাড়িটি। এটি বাড়ি। আমরা বাড়ির সামনের অংশে আছি বর্তমানে। এবং এটি হচ্ছে বাড়িটির এক পাশের সীমানা, যেটি পশ্চিম পাশের সীমানা। এটি হচ্ছে বৈধ গ্যাসের রাইজার রয়েছে বাড়িটিতে, বৈধ গ্যাস আছে বাড়িটিতে, বৈধ গ্যাসের রাইজার সহ কিন্তু বাড়িটি। এটি সীমানার অংশ, সোজা একদম লাস্ট সীমানা পর্যন্ত বাড়িটির অবস্থান। এবং এই পাশ থেকে সামনে পর্যন্ত চলে গেছে। এই যে লোকটি দাঁড়িয়ে আছে, ওনার এখানে হচ্ছে গেট, এবং সামনে গিয়ে হচ্ছে আরেকটু বাড়তি অংশ রয়েছে বাড়িটির। আমরা বাড়ির চারপাশের বিভিন্ন অংশগুলো দেখব, তারপরে ভিতরে যাব, আস্তে আস্তে ছাদে যাব, চারপাশটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যাতে আপনারা একটি বাড়ি সম্পর্কে সহজেই যেন বুঝতে পারেন। এখানে একটু ক্রস হয়েছে, কিন্তু ক্রস হয়ে কিন্তু এই পাশে বাড়িটির সীমানা চলে এসেছে লাস্ট পর্যন্ত। এই যে পাশে যে রং করা যে বাউন্ডারিটুকু, এই অংশ পর্যন্ত কিন্তু বাড়িটি সোজা ভিতরের দিকে চলে গেছে। আপনারা যারা বৈধ গ্যাস সহকারে ভালো একটি ভাড়া চলমান একটি বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই দেখতে পারেন। অবশ্যই ভালো লাগবে বাড়িটি আপনাদের। একদম খুবই জাঁকজমকপূর্ণ এলাকা, একদম ব্যস্ততম এলাকা এবং ভালো ভাড়ার জন্য এরিয়াটি বিখ্যাত। এমন একটি পজিশনে কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। এটি হচ্ছে বাড়িটির গেট। আমরা বাড়িটির ভিতরে যাব এখন আস্তে আস্তে। এটি বাড়িতে ঢোকার পথ।
এটি নিচতলার অংশ, আমরা ভিতরে প্রবেশ করছি। নিচতলা আমরা অনেকগুলো রুম পাচ্ছি, দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে বৈদ্যুতিক মিটারগুলো এখানে দেখানো হয়েছে এবং ভিতরে রুমের বিভিন্ন অংশগুলো আপনারা দেখবেন আশা করছি। এবং সেই সাথে আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল দক্ষিণপাড়া তিন বন্ধু রোড। ভাদাইল দক্ষিণপাড়া তিন বন্ধু রোড সবাই এক নামেই চিনে, প্রাইমারি স্কুলের পাশেই এলাকাটি। যে রাস্তাটি সরাসরি জামগড়ের দিকে চলে গেছে এবং ভাদাইল বাজারের দিকে চলে এসেছে তিন বন্ধু রোড। সেই তিন বন্ধু রোডের সাথেই 5টা 7তলার পিছনের কিন্তু এই বাড়িটি। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটালি 5 শতাংশ 60 পয়েন্ট, 5 শতাংশ 60 পয়েন্ট। এটা হচ্ছে সরাসরি বিএস রেকর্ড মূলে এবং দলিলের যে খাজনা খারিজ যে মূলে সে অনুযায়ী আর কি জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ 60 পয়েন্ট। তবে এখানে কিন্তু জমি দখলে কিন্তু আছে 6 শতাংশ দখলে আছে, মানে হচ্ছে দলিলে কিন্তু 6 শতাংশ জমি ছিল এবং সেটি বিএস রেকর্ডে আসছে 5 শতাংশ 60 পয়েন্ট। তো মানে আমরা এটাকে 5 শতাংশ 60 পয়েন্ট হিসাব করে কিন্তু আমরা বাড়িটির ধরে নিব। তো বাড়িটার জমির পরিমাণ 5 শতাংশ 60 পয়েন্ট। বাড়ি ব্রিক ফাউন্ডেশনের উপরে কিন্তু এটি দেড়তলা কমপ্লিট করা হয়েছে বর্তমানে। ব্রিক ফাউন্ডেশন, যদি ব্রিক ফাউন্ডেশন বলতে আমরা যে নর্মাল যে ব্রিক ফাউন্ডেশন বলি সেরকম ব্রিক ফাউন্ডেশন না, মালিকের ইচ্ছা ছিল এটাকে তিনতলা পর্যন্ত কমপ্লিট করা, উনি সেভাবে এটাকে কাজ করেছেন, নিজের কাজগুলো সেখানে পিলার ব্যবহার করেছেন এবং আরসিসি পিলার ব্যবহার করেছেন সেখানে। এমন না যে শুধু ব্রিক ফাউন্ডেশন বলতে সেটা সেরকম না, আপনি ইচ্ছা করলে এখানে কিন্তু বাড়িটাতে তিনতলা পর্যন্ত আপনি কমপ্লিট করতে পারবেন। বর্তমানে কিন্তু মালিকের নিচতলা প্রথম তলাতে উনি ছাদ দিয়েছেন, প্রথম তলা ছাদ দিয়ে এখানে নিচতলায় রুম করেছেন, মোট বড় 11টি রুম করেছেন বড় এবং ছোট রুম করেছেন 3টি, মোট 14টি রুম কিন্তু এখানে নিচতলাতে রয়েছে। 14টা রুম নিচতলায় ভাড়া চলমান রয়েছে। আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে যাব, দ্বিতীয় তলার দিকে যাব। দ্বিতীয় তলার যে অংশটুকু সেখানে দুটি বড় রুম করা হয়েছে, বাকি পুরো অংশটাই কিন্তু খালি রয়েছে, যেখানে মালিক নিজে বসবাস করে বর্তমানে। এটি দ্বিতীয় তলা ছাদের অংশ এবং এখানে উপরে ভিতরে শুধুমাত্র দুটি রুম, বিশাল আকারে বড় ফ্ল্যাটের মতো করে দুটি রুম করা হয়েছে, সেখানে মালিক নিজে বসবাস করেন। তো বাইরে থেকে বর্তমানে 50,000 টাকা ভাড়া পাওয়া যাচ্ছে। পুরো বাড়ি যদি আপনি ভাড়া দেন, মানে মালিকের যে অংশটুকু আছে সেটি বাদ দিলে কিন্তু আপনি বর্তমানে যেভাবে আছে সেভাবে আপনি 40,000 টাকা ভাড়া পাবেন এবং উপরের অংশটুকু ভাড়া দিলে 50,000 টাকা সুন্দরভাবে আপনারা এখান থেকে ভালো ভাড়া পাবেন। 50,000 টাকা ভাড়া চলমান রয়েছে বাড়িটিতে, মালিকেরটা সহ আর কি। এখানে বৈধ গ্যাস রয়েছে, কিন্তু বৈধ গ্যাসের রাইজার সহ 4 জোড়া চুলা পাবেন আপনি। বৈধ গ্যাসের রাইজার সহ 4 জোড়া চুলা রয়েছে বাড়িতে। বাড়িতে ব্যাংকের লোন করা আছে, এটা প্রাইম ব্যাংকের মাধ্যমে এখান থেকে ব্যাংকের লোন করা ছিল। বর্তমানে সেই ব্যাংকের লোনের পরিমাণ 13 লক্ষ টাকা বর্তমানে স্থিতি রয়েছে, বাকি টাকা মালিককে পরিশোধ করা হয়েছে, 13 লক্ষ টাকা বর্তমানে বাকি আছে।
এবং এলাকাটি কিন্তু ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, যেটা ছোটো আকারে ড্রেনেজ ব্যবস্থা অবশ্য, এবং বড় আকারে ড্রেনেজ ব্যবস্থা অতি দ্রুত সময় হয়ে যাবে। তো ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। বাড়িতে মিটার আছে, বিদ্যুতের মিটার আছে ৫টি এবং সাবমার্সিবল পানির লাইন রয়েছে। সাবমার্সিবলের পানির মধ্যে ব্যবস্থা করা হচ্ছে সব কিছু। এটি মালিকের দ্বিতীয়, মালিক যে অংশে বসবাস করে সেই অংশটুকু এটি দ্বিতীয় তলার অংশ, রুমগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে মোটামুটি আজকের এই বাড়িটি। তো আসলে এই সাভার ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা আপনারা জানেন যে পুরোটা একদম শিল্প কারখানা সমৃদ্ধ এলাকা। দুটি বড় বড় ইপিজেড রয়েছে অত্র এলাকাতে, সেই সাথে কিন্তু সাভার ক্যান্টনমেন্ট রয়েছে পাশেই, এবং এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ অসংখ্য অসংখ্য শিল্প কারখানা, জামগড়া ফ্যান্টাসি কিংডম সহ অসংখ্য অসংখ্য শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু এই পুরো এলাকাটি। যে কারণে কিন্তু এলাকায় প্রচুর পরিমাণে ভালো ভাড়ার চাহিদা পাওয়া রয়েছে, প্রচুর পরিমাণে ভালো ভাড়া পাওয়া যায় এখান থেকে, সহজে এখানে রুম ভাড়া পাওয়া যায়। যে কারণে দেখা যায় যে এই এলাকায় যারা বিনিয়োগ করে তারা কিন্তু শুধুমাত্র ভাড়ার দিকটাই বিবেচনা করে কিন্তু বিনিয়োগ করে। এবং দ্বিতীয় তলা ছাদের অংশে যে অংশটুকু খালি রয়েছে আপনারা যদি সেখানে আরও রুম করে দেন তাহলে কিন্তু এখান থেকে আলো মিনিমাম আপনি যদি পুরো অংশটাকে করে দেন আরও মিনিমাম ২০,০০০ টাকা ভালো ভাড়া পাবেন আপনারা এখান থেকে অতি সহজেই যদি রুম করে দেওয়া হয়। কারণ এখানে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে, আপনারা সহজে রুম করতে পারবেন এবং এটাকে কিন্তু আপনারা তিনতলা পর্যন্ত কিন্তু এখানে কাজ করতে পারবেন অতি সহজেই। তাই আপনারা যারা সাভার ইপিজেড এলাকাতে বাড়ি খোঁজ করছিলেন, যারা বৈধ গ্যাস সহকারে বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু ভালো ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, একটু সুন্দর মনোরম পরিবেশের মধ্যে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই পছন্দ করতে পারেন, কারণ সুন্দর এই বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। তো আজকে ৫ শতাংশ ৬০ পয়েন্ট জমি, দেড়তলা কমপ্লিট, মোট ১৬টি রুম, ৫০,০০০ টাকা ভাড়া চলমান, বৈধ গ্যাসের রাইজার সহ ৪ জোড়া চুলা, আনুষঙ্গিক সর্বসাকুল্যে আজকে যে বাড়িটি, এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১,২০,০০,০০০ টাকা। আজকের এই পরিপূর্ণ বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১,২০,০০,০০০ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, মালিকের পক্ষ থেকে সামান্য পরিমাণে কথা বলার সুযোগ থাকবে এবং মালিকের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু বাড়িটি দেখতে পারবেন। তো আজকের সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।